বুদ্ধদেব গুহর গানের শামু কাকা বাইরে বিকেল হয়ে এলো জীবনেও বিকেল হব হব এসব মুহূর্তে পিছনে হেঁটে যেতে ইচ্ছে করে ঝরা পাতা আর ঝরা স্মৃতি মারিয়ে কবর দেওয়া জীবনকে রেজারেক্টেড করতে ইচ্ছে হয় বড় কত পথ পেরিয়ে এলাম শহর বনের দেশ বিদেশের কত বর্ণনা কত নারী কত সুখ কত দুঃখ হঠাৎ হাওয়ায় ভেসে আসা লালচে হলুদ ফুলের পাপড়ির মতো স্মৃতির টুকরো ভিড় করে মাথার মধ্যে তারপরেই বর্তমান দৌড়ে এসে মনকে হাত করা পরিয়ে গ্রেপ্তার করে বর্তমানের কয়েদ ঘরে ঢুকিয়ে দেয় ভাবা হয় না যাওয়া হয় না ফেলে আসা পথ আর শুরি পথে তবু কচিত অবসরের ফাঁকে ফুঁকে স্মৃতির খড়কুটো মুখে করে সাহসী চরুইয়ের মতো ভাবনা উড়ে এসে ডানা ফরফর করে কিছুক্ষণ তারপরেই আবার উড়ে যায় আসে যায় বাসা বাঁধে না পরিসর নেই ছেলেবেলায় আমাকে গান শেখাবার জন্য শামু কাকা আসতেন শামু লাহিরি শামু কাকা ধুতি পাঞ্জাবি পরতেন পায়ে পামশু গায়ের রং কালো বরেন্দ্রভূমির মানুষদের তীক্ষ্ণ নাসার প্রতীকী চিহ্ন চিহ্নিত হাসিটা ছিল বড় মিষ্টি আমি তানপুরা ছেড়ে গান গাইতাম এবং উনি দিলডুবা বাজিয়ে সঙ্গত করতেন শেখাতেনও দিলরুবা বাজিয়ে বড় চমৎকার হাত ছিল ওর হাতের দরদে বড় যন্ত্রণা হতো বুকের মধ্যে ওই বয়সেও ঘরের আলো নিবিয়ে দিতে বলতেন কোনো দিন বারান্দাতেও বসতাম জানালা দিয়ে জ্যোৎস্না এসে পড়তো ঘরের মধ্যে আর ওর রুবার কান্নায় সারা পাড়া ভিজে যেত হারমোনিয়াম ছিল না তা নয় কিন্তু রোবা এবং তানপুরা পুরা বাধার কাজে লাগানো ছাড়া হারমোনিয়াম ব্যবহৃত হতো না কোনো দিন হঠাৎ ইচ্ছে হলে শামুকাকা মায়ের অর্গান বাজিয়েও গান শোনাতেন বা শেখাতেন সেদিন গান শেখার চেয়েও অনেক বড় প্রাপ্তিযুক্ত মা কখনো সন্ধেবেলা চান করে উঠে স্নিগ্ধ রূপ এবং সদ্যস্নাতা শরীরের সুগন্ধে ঘর ভরে দিয়ে এসে দাঁড়াতেন শ্যামু কাকাকে দু একটি বিশেষ গান গাইতে অনুরোধ করতেন কোনো কোনো দিন মা নিজেও গাইতেন অর্গান বাজিয়ে দারুণ সুরেলা ছিল মায়ের গলা আরও একটা ব্যাপার ছিল মায়ের গানে মা যখন গাইতেন তখন তার গান যেন তাকে কলকাতা থেকে অনেক দূরে মায়ের ছেলেবেলা স্মৃতিবিজড়িত উস্রী নদী খান্ডুলি পাহাড় আর শালবনের জগতে ভাসিয়ে নিয়ে যেত মনে হতো শুধু নিজেকেই নয় যারাই তার গান শুনতেন তারাই তাৎক্ষণিক পরিবেশ থেকে অনেক দূরে চলে যেতেন মনে মনে শুনেছি শামুকাকারা মস্ত জমিদার ছিলেন কিন্তু দেশভাগের পর কলকাতায় এসে বেশ অসুবিধার মধ্যেই পড়েছিলেন নইলে আমা হেন অসুরকে সুরের জগতে হাত ছানি দিতে তিনি আদৌ রাজি হতেন না ওর নিজের গলাটা বা গায়কী যে খুব ভালো ছিল এমন আমার মনে পড়ে না কিন্তু উনি খুব বড় জাতের শিল্পী ছিলেন বড় গায়কদের মধ্যে কিছু মানুষকে দেখেছি পরবর্তী জীবনে যাদের শিল্পী বলে যে কিছু আছে এ কথা স্পষ্টভাবে তো দূরের কথা অস্পষ্টভাবেও অনুভব করিনি না তাদের বহিরঙ্গ রূপে না তাদের রূপে সে কারণেই শ্যামু কাকার স্মৃতি মনে এখনও উজ্জ্বল হয়ে রয়েছে আমার জীবনের প্রথম গানের শিক্ষক বলেই নয় শামুকাকাকে কাকাকে কোনো দিনও ভুলতে পারবো না নিশ্চয়ই এই জীবনে অন্য একটি বিশেষ ঘটনার জন্য এক রবিবার সকালবেলা আমি বসে পড়াশোনা করছি শামুকাকা হঠাৎ এলেন সেই সময় সেদিনে তার আসার কথা ছিল না তিনি আসতেন সপ্তাহের বিশেষ দিনে সন্ধেবেলায় খুব আসতে কথা বলতেন উনি বাকি কথাটাকে উচ্চারণ করতেন বাঁকি দেখাতে বলতেন ঠাহর আর কথায় কথায় বলতেন চিন্তা করো একবার উত্তরবঙ্গের মানুষেরা অনেকেই এই রকম বলে থাকে। খুব আস্তে আস্তে উনি বললেন মা কোথায় আমি ভিতরে গিয়ে খোঁজ নিয়ে এলাম মা চানে গেছেন দেরি হবে খুব আবার গেলাম ফিরে এসে বললাম একটু শামুকাকা স্থির হয়ে সোফায় বসে রইলেন ঘড়ি দেখলেন একবার হল ঘরের টাঙানো বাঘের হা করা মুখের দিকে চেয়ে থাকলেন শূন্য দৃষ্টিতে সামান্য বিরক্তি মিশিয়ে চা খাবেন না আজ এখন নয় মা বাথরুমে গেলে বেশ সময় নিতেন তারপরে চান সেরে উঠে বড় করে সিঁদুরের টিপ পড়তেন কিউটিকুড়া পাউডারের গন্ধ ছাপিয়ে উঠত চানের পরেই পাট ভাঙা শাড়ির গন্ধর সঙ্গে ওর সঙ্গে গান এবং অন্যান্য ব্যাপারে কথা বলার চেষ্টা করছিলাম আমি কিন্তু সেদিন সব কথাই শামু কাকা এড়িয়ে গেলেন মিনিট সাত আট বসেই উঠে দাঁড়ালেন হঠাৎই বললেন চলি আমার একটু তারা ছিল বুঝলে মাকে কি বলবো কিছু বলবে না কী আর বলবে বাড়িতে ঠাকুমা আছেন ডাকবো বাবা তো কলকাতায় নেই তানু কাকাও নেই জানি না না ঠাকুমাকে আর ডাকবে কেন শামুকাকা চলে যাবার মিনিট পাঁচেক পর মা এলেন কোথায় কোথায় গেলেন রে উনি উনি তো চলে গেলেন সে কি। আশ্চর্য মানুষ তো হঠাৎ যখন এসেছিলেন এমন করে নিশ্চয়ই জরুরি কথা ছিল কোনো তুই বসালি না কেন জোর করে বললেন যে তারা আছে বাড়ি চিনিস আমি কি করে চিনব ড্রাইভারেরও তো অসুখ ঠিকানা দিয়ে কাউকে পাঠালে হতো কী যে করি কী আর করবে তেমন জরুরি কিছু হলে কি আর বসতেন না এদিকে বোধহয় কোনো কাজে এসেছিলেন জানি না মা বললেন পরের সপ্তাহে শামুক সেদিন আসার কথা সেদিন তিনি এলেন না তার পরের সপ্তাহে এলেন যেমন আসতেন সন্ধেবেলায় আমার ঘরের ফরাসে বসে উনি মুখ নিচু করে দিলরুবার কভারের বোতাম খুলছিলেন সামনে তেপায়াতে জলখাবার আর চা ঠান্ডা হয়ে যাচ্ছিল পাখার হাওয়াতে সেদিন কেন এসেছিলেন শামু কাকা মা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন আপনিও চলে গেলেন আর মাও বাথরুম থেকে বেরোলেন মাকে কি রাখবো শ্যামু কাকা বোতাম খোলা বন্ধ রেখে উদাস চোখে জানলা দিয়ে বাইরের নারকোল গাছগুলোর দিকে একটুক্ষণ চেয়ে রইলেন আমার দিকে মুখ ফিরিয়ে সামান্য কেশে হেসে বললেন একটা ঘটনা ওর মুখে আশ্চর্য এক হাসি ঘাসের মতো লেগে রইল কি আমার স্ত্রী মারা গেলেন কখন কবে ওই রবিবারই যেদিন তোমাদের এখানে এসেছিলাম সকাল আটটায় কিছু টাকার দরকার ছিল তাই আমি আর কথা না বলে এক দৌড়ে গিয়ে মাকে ডেকে আনলাম মা তো শুনে কেঁদেই ফেললেন মাকে আমি কখনো শব্দ করে কাঁদতে শুনিনি চোখ দিয়ে জল গড়াতো শুধু ছিহ ছিঃ আপনি তো ওকেও বলতে পারতেন শামু কাকা তার ছেলের গলায় বললেন দূর মৃত্যুর মতো অমোঘ এবং তুচ্ছ ব্যাপারের জন্য আপনার চানের ব্যাঘাত করতে চায়নি বৌদি মৃত্যু আসেই মানুষকে চানও করতে হয় দুটোই অমোঘ ব্যাপার সব হয়ে গেছে ঠিকঠাক কিছুই ঠেকে থাকেনি মা বললেন ছিছি কী যে করলেন আপনি বলেই চলে গেলেন ফিরে এলেন খাম ভর্তি টাকা নিয়ে কাকা হাসলেন বললেন টাকার দরকার তো ছিল তাঁরই দোষ ছিল না পার্টিশানের ধাক্কাটা সামলেই উঠতে পারলো না একভাবে থেকে এসেছে ছোটোবেলা থেকে আর একেবারে হঠাৎই অন্যরকম সকলে সব কিছু অ্যাডজাস্ট করে নিতে পারে না বুঝলেন বৌদি ও পারেনি মা বললেন এটা রাখুন রাখুন এই যে শুনছেন দূর বলে আবারও হাসলেন শ্যামকাকা মুখ ফিরিয়ে বললেন সাহায্য দান এসব নেওয়ার অভ্যেস নেই বৌদি লোককে চিরদিন তো দিয়েই এসেছি লোকের জন্য করেই এসেছি নেই নি কারো কাছ থেকে কখনো। হয়তো শিগগিরই অভ্যেস করে ফেলতে পারব কিন্তু এখনও সময় লাগবে মুখ নামিয়ে একটু চুপ করে থেকে বললেন দুঃখ কষ্ট ওসব তাকেই বেজেছিল বেশি করে সে চলে যাওয়াতে আমার সব প্রয়োজনই আপাতত ফুরিয়ে গেছে একটু আবার চুপ করে থেকেই বললেন ধরো ধরো গান ধরো গানের মতো জিনিস নেই প্রাণ মানুষের প্রাণ কত সহজে চলে যায় এই তো আমার হাতের মধ্যেই চলে গেল কত বছরের পার্টনার গান কিন্তু থেকেই যায় গানের প্রাণ অজেয় অমর আশ্চর্য বুঝি বসুন বসুন আচ্ছা আমরা সকলে একসঙ্গে গান গাই গান শুনি চা জল খাবার সবই তো ঠান্ডা হয়ে গেল মা বললেন স্বগতোক্তির মতো মাকে খুব অপরাধী অপরাধী দেখাচ্ছিল যাক আপনি অর্গ্যানে বসুন দিল নীল রঙা কভারটি মুখ নিচু করে খুলতে খুলতে সেই যে হেসেছিলেন শামু কাকা সেই হাসিটির কথা এখনো মনে পড়ে বারবার আজও সেই হাসির প্রকৃত তাৎপর্য বুঝে উঠতে পারিনি সেই হাসির মধ্যে বড় ছিল অসহায়তা এবং হয়তো একটু ঘৃণাও সেই ঘৃণা কার প্রতি তার নিজের প্রতি অথবা আমাদের প্রতি কি সেদিন বুঝিনি খুবই ছোট ছিলাম আজও যে পুরো বুঝি এমন নয় কিন্তু মন বুঝি বুঝি করে বড়ই লজ্জা পাই বুদ্ধদেবগুহর গুহর কাকা